দু হাজার পনেরো সালের ষোলো জানুয়ারি আলবাসাদ আল সিয়াত নামে এক ব্যক্তির একটি ইন্টারভিউ প্রকাশ পায়। তিনি ইজিপশিয়ান ন্যাশনাল রিসার্চ সেন্টারে কাজ করেন। সেই ইন্টারভিউতে তিনি বলেন, নীল আর্মস্ট্রং যখন মহাকাশে ছিলেন তখন তিনি দেখেন পৃথিবী থেকে এক ধরনের রেডিয়েশন বের হচ্ছে। তিনি যখন পৃথিবীকে জুম করে দেখেন তখন নাকি বোঝা যায় এই রেডিয়েশন আসছে পৃথিবীর কেন্দ্র থেকে, আর সে কেন্দ্র হল কাবা। এই রেডিয়েশন মার্সেরও অনেক দূর পর্যন্ত চলে যাচ্ছিল, এমনভাবে যেন শেষ নেই। এর ভেতরে নাকি এক বিশেষ বৈশিষ্ট্য আছে, আর হয়তো এই রেডিয়েশনই দুনিয়ার কাবাকে সপ্তম আসমানে থাকা কাবার সঙ্গে যুক্ত করে, যাকে বলা হয় বায়তুল মামুর। কাবা পৃথিবীর কেন্দ্রবিন্দুতে অবস্থিত এমন দাবি করা হয়। বলা হয় এর চারটি কোণ দুনিয়ার চারটি দিকের দিকে একদম ঠিকভাবে নির্দেশ করে, আর নাকি সাম্প্রতিক গবেষণায় এটা প্রমাণিত হয়েছে। আলবাসাদ আল সিয়াতের মতে, যদি কেউ নর্থ পোল আর সাউথ পোলের মাঝামাঝি লাইনে একটা কম্পাস রাখে তাহলে তার নিডল নড়বে না। একে বলা হয় জিরো ম্যাগনেটিজম জোন, কারণ এখানে নাকি ম্যাগনেটিক ফোর্স কাজ করে না। তাই মক্কায় বসবাসকারী মানুষ নাকি তুলনামূলকভাবে বেশি সুস্থ আর দীর্ঘ জীবন পেতে পারে, কারণ তার মতে সেখানে শরীরের উপর গ্র্যাভিটির প্রভাব কিছুটা কম পড়ে। কাবার এক কোনায় যে কালো পাথরটি লাগানো আছে, আমরা যাকে হাজরে আসওয়াদ বলি, গবেষণায় নাকি বের হয়েছে এটি দুনিয়ার সবচেয়ে পুরনো পাথর এবং এটা এই দুনিয়ার নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাজরে আসওয়াদ হল জান্নাতের পাথর। তাই এভাবে এই হাদিসও তারা প্রমাণিত বলে ধরে নেয়। প্রকার মোট দূরত্বের অনুপাত হিসেব করলেও নাকি একই এক দশমিক ছয় এক আট পাওয়া যায়। আরও বলা হয়, ম্যাপের ল্যাটিটিউড লঙ্গিটিউড ধরে হিসেব করলে দেখা যায় মক্কার সলিস্টাইস লাইনের পূর্ব দিকে ও পশ্চিম দিকে যে দূরত্ব, এই দুয়ের অনুপাতও এক দশমিক ছয় এক আট হয়। পৃথিবীকে সেই অক্ষাংশ বরাবর ঘিরে যে পরিধি, তার সঙ্গে মক্কার অবস্থানের দূরত্বের অনুপাতও নাকি এক দশমিক ছয় এক আটই দাঁড়ায়। এভাবে বলা হয় পুরো পৃথিবীতে একমাত্র মক্কাই এমন জায়গা যার অবস্থান, দৈর্ঘ্য আর প্রস্থ সব মিলিয়ে গোল্ডেন রেশিও পূর্ণ করে। হাজার হাজার বছর আগে আল্লাহ তার খাস বান্দা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে নবী হিসেবে মনোনীত করলেন। তিনি মানুষকে এক আল্লাহের দিকে ডাকতেন, কিন্তু তখন আল্লাহের ইবা পরে এসে আবার হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এটাকে পুনর্নির্মাণ করেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কাবা পুনর্গঠন করার পর সারা দুনিয়া থেকে মানুষ এসে এখানে ইবাদত করতে লাগল। তখন কাবা শুধু ইবাদতের কেন্দ্রই ছিল না, এক ধরনের বড় ট্যুরিস্ট ডেস্টিনেশনের মতোও ছিল। এটা এক বাদশাহ আব্রাহা সহ্য করতে পারল না। সে কাবা ধ্বংসের ইচ্ছা করল এবং একটা বিশাল হাতিবাহিনী সহ কাবার দিকে রওনা হল।
এই মুহূর্তে আল্লাহ এক অদ্ভুত কুদরতি ঘটনা ঘটালেন। অতি ক্ষুদ্র ছোট ছোট পাখির মাধ্যমে এত বড় বাহিনীকে ধ্বংস করে দিলেন। পাখিগুলো তাদের ঠোঁটে পাথর নিয়ে আব্রাহার সৈন্যদের ওপর নিক্ষেপ করল, আর সেই পাথরেই পুরো বাহিনী ধ্বংস হয়ে গেল। এ ঘটনার উল্লেখ শুধু কুরআনের সূরা ফিলে নেই, বরং ইতিহাসের বইতেও পাওয়া যায়। এই ঘটনার কিছু বছর পরই মক্কায় জন্ম নিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার নবুয়তের আগের যুগে কাবার ভেতরে তিনশো ষাটটি মূর্তি রাখা ছিল। আরবের মানুষ সেগুলোকেই উপাস্য মনে করত। আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেলেন। ধীরে ধীরে মানুষ ইসলাম কবুল করতে লাগল, কিন্তু তখন পর্যন্ত নামাজ কাবার দিকে মুখ করে নয়, বরং বাইতুল মাকদিস বা মসজিদুল আকসার দিকে মুখ করে পড়া হতো। একদিন তার ওপর ওহী নাজিল হল, কিবলা পরিবর্তনের আদেশ এলো। এরপর থেকে তিনি এবং মুসলমানরা কাবার দিকে মুখ করে নামাজ পড়তে শুরু করলেন। নবুয়তের শুরুর সময়ে মক্কার অধিকাংশ লোকই তার শত্রু হয়ে দাঁড়াল। নির্যাতন চরমে উঠল। তখন ছশো কুড়ি খ্রিস্টাব্দে mecca ছেড়ে মদিনায় হিজরত করলেন। কিন্তু তবু কুরাইশরা মুসলমানদের উমরা করতে দিত না। পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সঙ্গে সুলহে হুদাইবিয়ার চুক্তি করলেন। এই চুক্তি অনুযায়ী মুসলমানরা নির্দিষ্ট শর্তে কাবায় আসতে পারবে, আর দশ বছর পর্যন্ত উভয় পক্ষের মধ্যে কোনো যুদ্ধ হবে না, এমন শর্তও ছিল। এর মধ্যে কয়েক বছরের ব্যবধানে মুসলমানরা অনেক শক্তিশালী হয়ে উঠল। বহু মানুষ ইসলাম গ্রহণ করল। অবশেষে ছশো তিরিশ খ্রিস্টাব্দে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বিশাল কিন্তু প্রায় রক্তপাতহীন বিজয়ের মাধ্যমে mecca ফাতেহ করলেন। ফাতেহ মক্কার পর সাহাবারা নিজের হাতে কাবার সব মূর্তি ভেঙে ফেললেন, যেগুলোকে একসময় তারাই উপাস্য মনে করত। এরপর ছশো তিরাশি খ্রিস্টাব্দে হজরত আলী আলাইহি সালামের ইন্তেকালের পর আবদুল্লাহ বিন জুবায়ের আর বনি উমাইয়ার খিলাফতের মধ্যে সংঘর্ষ শুরু হয়। এই যুদ্ধে কাবায় আগুন ধরে যায় এবং বেশ ক্ষতিগ্রস্ত হয়। পরে আবদুল্লাহ বিন জুবায়ের কাবা পুনর্নির্মাণ করেন। এরও বহু বছর পর নশো তিরিশ খ্রিস্টাব্দে এগারোই জানুয়ারি হজের প্রথম দিনই কারমাতি সম্প্রদায় কাবায় আক্রমণ চালায় এবং হাজরে আসওয়াদ চুরি করে নিয়ে যায়। তাদের নেতা ছিল আবু তাহের আল কারমাতি। সে তার সঙ্গীদের নিয়ে ঘোড়ায় চড়ে মক্কায় ঢুকে অসংখ্য হাজিকে হত্যা করে এবং হাজরে আসওয়াদ খুলে নিয়ে যায়। তারা এই পাথরটি মসজিদে দিরার নামে এক জায়গায় নিয়ে যায়। এই সেই মসজিদ যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কিছু মুনাফিক বানিয়েছিল মুসলমানদের ঐক্য ভেঙে ফেলার উদ্দেশ্যে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নির্দেশ দিয়ে সেই মসজিদ ভেঙে দিতে বলেছিলেন। আবু তাহেরও চেয়েছিল যেন মানুষ কাবা ছেড়ে সেখানে গিয়ে হজ করে। বর্ণনায় আছে, আল্লাহ তাকে খুব কষ্টদায়ক মৃত্যুদণ্ড দিলেন। তার দেহ কীটপতঙ্গ খেয়ে নষ্ট করে ফেলে। প্রায় ত্রিশ বছর পর যখন আব্বাসী খিলাফতের শক্তি পুনরায় প্রতিষ্ঠিত হয়, তখন তারা অনেক অর্থ ব্যয় করে হাজরে আসওয়াদকে আবার ফিরিয়ে আনতে সক্ষম হয়। তখন পর্যন্ত পাথরটি সাত টুকরোয় ভেঙে গিয়েছিল। শেষ পর্যন্ত সেই টুকরোগুলো জোড়া লাগিয়ে আবার কাবায় স্থাপন করা হয়। কাবা যতটা মূল্যবান ও পবিত্র, তার ইতিহাস ততটাই কষ্টের ও দুঃখের। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার তাওয়াফ করছিলেন।